হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের লেকচারে। আজকে আমরা আলোচনা করব হাকেল তত্ত্ব নিয়ে। হাকেল তত্ত্ব নিয়ে বেশ কিছু কথাবার্তা বলার পরে আমরা একটা যৌগ অ্যারোমেটিক কিনা সেই জিনিসগুলো চেক দিব। তো হাকেল তত্ত্বের সাহায্যে একটা যৌগ অ্যারোমেটিক কিনা এটা জানার জন্য প্রথমে আমাদের কনজুগেশন নিয়ে জানতে হবে। তো খাতায় হেডিং দাও কনজুগেশন, কনজুগেশন, ঠিক আছে। কনজুগেশন মোট চার ধরনের হতে পারে। প্রথমে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে pi sigma lone pair electron. খেয়াল করো, pi sigma lone pair electron যদি কোনো একটা সিস্টেমে থাকে তাহলে সেখানে কনজুগেশন সম্ভব। যেমন আমি দেখাচ্ছি, দেখো CH3 CH double bond CH single bond NH2, এখানে নাইট্রোজেনের লোন পেয়ার ইলেকট্রন আছে। তো এই সিস্টেমটা কনজুগেশনের আন্ডারে আছে। কিভাবে বুঝলাম? দেখো এখানে যে দ্বিবন্ধন আছে, মানে একটা সিগমা একটা পাই বন্ধন, তো পাই বন্ধন, তারপরে একটা সিগমা বন্ধন, তারপরে লোন পেয়ার ইলেকট্রন আছে, এখানে কনজুগেশন সম্ভব। তো কনজুগেশনটা কিভাবে ঘটবে দেখো, এই পাই বন্ধনের ইলেকট্রন এই কার্বনের উপরে এসে অবস্থান করবে, আর এই লোন পেয়ার ইলেকট্রন দুইটা কার্বন এবং নাইট্রোজেনের মাঝখানে চলে আসবে। তাহলে নতুন যে স্ট্রাকচার হবে সেটা কেমন দেখো, CH3 CH, দুইটা ইলেকট্রন যখন এই কার্বনের উপর চলে আসবে কার্বনটা হয়ে যাবে minus, single bond CH, এই কার্বনটা প্লাস হওয়ার কথা, কিন্তু লোন পেয়ার ইলেকট্রনের সাপ্লাই যখন এখানে চলে আসবে তখন কার্বন আর প্লাস থাকবে না। তো খেয়াল করো, এই লোন পেয়ার ইলেকট্রন যখন এই কার্বন নাইট্রোজেনের মধ্যে পড়ছে তখন এখানে দ্বিবন্ধন পড়বে, নাইট্রোজেন হাইড্রোজেন দুইটা, যেহেতু লোন পেয়ার ইলেকট্রন দুইটা এই নাইট্রোজেন দান করে দিল, তাহলে এই নাইট্রোজেনটা হয়ে যাবে প্লাস। তো এইটা কনজুগেশনের টাইপ 1। এবার কনজুগেশনের টাইপ 2 আমরা দেখব, যেখানে পাই সিগমা এবং মাইনাস চার্জ থাকবে। যেমন খেয়াল করো CH3 CH double bond CH bond CH2 minus। এইখানে দেখো পাই সিগমা এবং মাইনাস চার্জের একটা কনজুগেশন সম্ভব। খেয়াল করো যে এখানে পাই বন্ধন, এটা সিগমা, এটা হচ্ছে মাইনাস চার্জ। তো এখানে কনজুগেশনটা কিভাবে সম্ভব হবে দেখো, এই মাইনাস চার্জ মানে দুইটা ইলেকট্রন যখন দুইটা কার্বনের মাঝখানে চলে আসবে তখন এই যে এইখানে কার্বন কার্বন দ্বিবন্ধনে যে পাই বন্ধন, এই পাই বন্ধনটা শিফট করে এই 2 নাম্বার কার্বনে চলে আসবে। নতুন স্ট্রাকচারটা দেখতে কেমন হবে তাহলে, CH3 CH, এই কার্বন নতুন করে দুইটা ইলেকট্রন পাচ্ছে, তাহলে এটা মাইনাস, তারপরে এখানে একটা বন্ধন পাইলাম CH, এই মাইনাস চার্জ যখন এখানে চলে আসছে তখন দ্বিবন্ধন CH2। যেহেতু মাইনাস চার্জ এখান থেকে চলে গেল, কার্বনটা ইলেকট্রনের ঘাটতি ফিল করবে, তাহলে এই কার্বনটা হচ্ছে পজিটিভ চার্জ। তো কনজুগেশনের মোট চারটা টাইপের মধ্যে আমরা প্রথমে দুইটা টাইপ দেখলাম, সিগমা পাই লোন পেয়ার, তারপরে দেখলাম সিগমা পাই এবং মাইনাস চার্জের কনজুগেশন। এবার আমরা দেখব হচ্ছে সিগমা পাই এবং সাথে প্লাস চার্জের একটা কনজুগেশন সম্ভব হয়। খেয়াল করো কিভাবে হয় এটা। এবার 3 নাম্বার কনজুগেশনটা হলো আমাদের থাকবে প্রথমে পাই, তারপরে সিগমা, তারপরে থাকবে আমাদের এখানে একটা প্লাস চার্জ, যেমন CH3 CH double bond CH bond CH2, এই কার্বনটা প্লাস। কি ঘটনা ঘটবে দেখো, এখানে পাই বন্ধন, এটা সিগমা, এটা প্লাস, এখানে কনজুগেশন সম্ভব। এই যে পাই বন্ধনের ইলেকট্রন, এখানে প্লাস চার্জ থাকার কারণে এই দুটো ইলেকট্রন জাম্প করে পরবর্তী দুইটা কার্বনের মাঝখানে চলে আসবে। তাহলে নতুন স্ট্রাকচারটা কেমন হবে দেখো, CH3 CH, এই কার্বন দুইটা ইলেকট্রন হারাচ্ছে কারণ এই পাই ইলেকট্রনগুলো এখান থেকে লাফ দিয়ে এখানে চলে যাচ্ছে। এই কার্বন ইলেকট্রন হারাইলে এই কার্বনটা হয়ে গেছে প্লাস। তার পরবর্তী দুইটা কার্বনে কি হবে দেখো, তার পরবর্তী দুইটা কার্বনে হয়ে যাচ্ছে হলো আমাদের CH double bond CH2। খেয়াল করো এই যে পাই বন্ধনের ইলেকট্রন জাম্প করে এখানে কেন যাচ্ছে, কারণ এখানে যখন কার্বনের প্লাস চার্জ রয়েছে তখন এই কার্বনটা ঘাটতি অনুভব করবে, এই ঘাটতিটা এই কার্বনে কিছুটা ফিল করবে, যার কারণে এখানকার পাই বন্ধনের ইলেকট্রন টান দিয়ে সেখানে নিয়ে চলে যাবে। তো এইটা একটা কনজুগেশন সম্ভব হয়েছে। আরও একটা কনজুগেশন সম্ভব, সেটা হচ্ছে আমাদের পাই সিগমা পাই। খেয়াল করো, আমরা উদাহরণ দিলে জিনিসটা ক্লিয়ার হবা। CH3 CH double bond CH single bond, তারপরে আমরা দিলাম এই কার্বনে একটা হাইড্রোজেন নিচে দিয়ে দিলাম, তার সাথে ডাবল বন্ড অক্সিজেন। এই যে এখানে পাই বন্ধন রয়েছে দেখো, উপরেরটা পাই বন্ধন, এটা সিগমা বন্ধন, এটা পাই বন্ধন। এখানে ওই কনজুগেশনটা সম্ভব হবে। কিভাবে সম্ভব হবে? পাই বন্ধনের ইলেকট্রন অক্সিজেন টান দিবে, অক্সিজেনটা হয়ে যাবে নেগেটিভ, এই কার্বনটা হয়ে যাবে পজিটিভ। এই কার্বনের পজিটিভ মানে কার্বনের ইলেকট্রনের ঘাটতি তার পাশের কার্বন অনুভব করবে, এই কার্বন তখন এই পাই বন্ধনের ইলেকট্রন টান দিয়ে এখানে নিয়ে চলে যাবে। তখন স্ট্রাকচারটা কেমন হবে দেখো, CH3 CH, এই পাই বন্ধনের ইলেকট্রন যদি এখান থেকে চলে যায়, এই কার্বনের ইলেকট্রন হারায় যাচ্ছে সম্পূর্ণরূপে, এটা প্লাস হয়ে গেল, একক বন্ধন CH, এই বন্ধনটা জাম্প করে এখানে চলে আসছে, তাহলে দ্বিবন্ধন, দ্বিবন্ধন, তারপরে আমরা দিয়ে দিলাম CH, এই বন্ধনজোড় ইলেকট্রনটা আমাদের অক্সিজেনের উপর গিয়ে অবস্থান করছে, একক বন্ধন, অক্সিজেনটা হয়ে গেছে মাইনাস। এইটা এক ধরনের কনজুগেশন সম্ভব। তো টোটাল 4 ধরনের কনজুগেশন সম্ভব আমরা দেখলাম। এই কনজুগেশনগুলো আমরা একটু পরে অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো আমরা এখন হাকেল তত্ত্বে চলে যাচ্ছি। হাকেল তত্ত্বের বেশ কিছু ইনফরমেটিভ কথাবার্তা রয়েছে। হাকেল তত্ত্বের প্রথম ইনফরমেটিভ কথা হচ্ছে যৌগকে অবশ্যই চাক্রিক হতে হবে, যৌগকে অবশ্যই চাক্রিক হতে হবে এবং সেটা সমতলীয় চাক্রিক। খেয়াল করো, প্রথম কথা যৌগকে সমতলীয় চাক্রিক হতে হবে, ঠিক আছে? যৌগকে সমতলীয় চাক্রিক হতে হবে এবং যে চক্রটা গঠন করবে সেই চক্রে আমাদের প্রত্যেকটা কার্বন পরমাণু বা প্রত্যেকটা পরমাণুকে sp2 সংকরিত হতে হবে। sp2 যদি সংকরণ সম্ভব হয় তবেই একটা যৌগ সমতলীয় চাক্রিক হবে। তাহলে প্রথম শর্ত হচ্ছে একটা যৌগকে সমতলীয় চাক্রিক হবে। কোন একটা যৌগ সমতলীয় চাক্রিক হবে কিনা এটা আমরা কিভাবে বুঝবো? ওই চক্রের প্রত্যেকটি পরমাণু, ওই চক্রের প্রত্যেকটি পরমাণু sp2 সংকরিত হতে হবে, sp2 সংকরিত। যদি ওই চক্রের প্রত্যেকটি পরমাণু sp2 সংকরিত হয় তাহলে আমরা চোখ বন্ধ করে বলে দিব যৌগটা হচ্ছে সমতলীয় চাক্রিক। তারপর সেকেন্ড কথা হচ্ছে আমাদের ওই যৌগে 4n + 2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকতে হবে। তাহলে আমরা একটু লিখে নিচ্ছি 2 নাম্বার কথা, যৌগের মধ্যে অবশ্যই 4n + 2 সংখ্যক সঞ্চারণশীল ইলেকট্রন থাকতে হবে। কেমন ইলেকট্রন? সঞ্চারণশীল ইলেকট্রন থাকতে হবে। এখন এখানে আমরা সঞ্চারণশীল ইলেকট্রন নতুন একটা টার্ম পাইলাম। সঞ্চারণশীল ইলেকট্রন বলতে বোঝায় যে ইলেকট্রনগুলো এক জায়গায় ফিক্স থাকে না, প্রতিনিয়ত চলাফেরা করে, ঠিক আছে? বেনজিন চক্রের মধ্যে দেখবা যে এটা যদি বেনজিন চক্র হয়, বেনজিন চক্রের মধ্যে এরকম তিনটা পাই বন্ধন থাকে, এই তিনটা পাই বন্ধনের ইলেকট্রনগুলো ডিলোকালাইজড হয়। ডিলোকালাইজড মানে হচ্ছে এরা কখনো এক জায়গায় ফিক্সড নাই। এই পাই বন্ধনের ইলেকট্রন জাম্প করে এখানে আসবে, এইটা জাম্প করে এখানে আসে, এইটা জাম্প করে এখানে আসে। নতুন স্ট্রাকচার তখন কেমন দাঁড়াবে? বেনজিন। এর আগের বার যেখানে যেখানে পাই বন্ধন ছিল এবার সেখানে সেখানে পাই বন্ধন দেখো থাকবে না। এখানে পাই বন্ধন ছিল, দেখো এখানে নাই, নতুন করে এখানে তৈরি হয়েছে। এখানে ছিল, থাকবে না, এখানে পাই বন্ধন তৈরি হবে। এখানে দেখো পাই বন্ধন ছিল, এবার থাকবে না, এখানে পাই বন্ধনটা চলে আসবে। এই স্ট্রাকচারও ফিক্সড না, এটা আবার ফের কি হবে, বন্ধন জোড় ইলেকট্রনগুলো ঘুরে এখানে চলে আসবে পাই বন্ধনের, এইটা ঘুরে এখানে চলে আসবে, এইটা ঘুরে এখানে চলে আসবে। এই যে ইলেকট্রনগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় সরে চলে যাচ্ছে বা ঘুরতে আসে প্রতিনিয়ত, এটাকে বলা হচ্ছে সঞ্চারণশীল ইলেকট্রন। Got it? তো সঞ্চারণশীল ইলেকট্রন বা মুভেবল ইলেকট্রন অথবা রেজোনেটিং ইলেকট্রন, এটা দুই ধরনের হইতে পারে। একটা আমরা বলবো হচ্ছে পাই বন্ধনের ইলেকট্রন, পাই বন্ধনের ইলেকট্রন, ঠিক আছে? পাই বন্ধনের ইলেকট্রন এটা হইতে পারে আমাদের সঞ্চারণশীল ইলেকট্রন। আরও এক ধরনের ইলেকট্রন রয়েছে যেগুলোকে আমরা বলবো হলো lone pair electron. Lone pair ইলেকট্রনগুলো সঞ্চারণশীল হইতে পারে। এখন 4n+2 সংখ্যক সঞ্চারণশীল ইলেকট্রন, এই জিনিসগুলো আমরা একটু ক্লিয়ার করি। যেখানে আমরা বললাম যে কোনো একটা জৈব যৌগের মধ্যে আমাদের যদি ওটা অ্যারোমেটিক হইতে হয় তাহলে সেখানে 4n+2 সংখ্যক সঞ্চারণশীল মানে মুভেবল বা রেজোনেটিং ইলেকট্রন থাকতে হবে। যেখানে এন এর পরিচয় কি? এন এর পরিচয় হচ্ছে চক্রের সংখ্যা, মানে রিংয়ের সংখ্যা। যে রিং একটা যৌগের মধ্যে এরকম ধরো বেনজিনে থাকে একটা রিং, তারপর আমরা যদি ন্যাপথেলিন নিই, দেখো এখানে ন্যাপথেলিন দেওয়া আছে, এটা দুইটা রিং, তো কতগুলো রিং আছে সেই রিংয়ের সংখ্যাটা হবে হচ্ছে এন। তো আমরা এবার রিংয়ের সংখ্যার বিভিন্ন ধরনের মান বসায় দেখি। যদি রিংয়ের সংখ্যা ধরো এন সমান ওয়ান, এন সমান ওয়ান মানে ভাই রিং একটা আছে, রিং যদি একটা থাকে তাহলে 4n+2 এটার মান কত হবে দেখো, 4n+2 এর মান হবে 4 ইন্টু 1 + 2 সমান যোগফল আসবে হচ্ছে 6। তো এই এন এর মান 1 মানে হচ্ছে রিং সংখ্যা 1, রিং সংখ্যা একটা যদি হয় তাহলে ওই চক্রের মধ্যে 4n+2 সংখ্যক ইলেকট্রন, এটার মান আসবে হলো 6। মানে সহজ করে বললে রিং হবে একটা, সেই রিংয়ের মধ্যে তোমার 6টা ঘূর্ণনশীল ইলেকট্রন থাকবে। এটার উদাহরণ হচ্ছে কি বেনজিন, বেনজিন, তারপরে আমাদের আছে হচ্ছে পাইরোল, পাইরোল, এরপরে আছে থায়োফিন, থায়োফিন, ঠিক আছে, এরপরে আছে আমাদের ফিউরান, ফিউরান। এই যে এখানে আমরা লিখে রেখেছি দেখো, এটা হচ্ছে আমাদের সেই ফিউরান, এটা থায়োফিন, তারপরে এটা পাইরোল, ঠিক আছে। এবার যদি কখনো তোমার এন এর মান এন সমান হচ্ছে 0 হয়ে যায় তাহলে 4 ইন্টু এন এর মান 0 যোগ 2 সমান আসবে কত? সমান আসবে 2। তো যদি এরকম ঘটনা ঘটে তাহলে আমাদের 4n+2 এটার মান আসছে 2, অর্থাৎ রেজোনেটিং ইলেকট্রন বা সঞ্চারণশীল ইলেকট্রন থাকবে দুইটা। এটার উদাহরণ হচ্ছে সাইক্লোপ্রোপেনিয়াম আয়ন, সাইক্লোপ্রোপিনিয়াম আয়ন, ঠিক আছে, সাইক্লোপ্রোপেনিয়াম আয়ন। এবার যদি কখনো এন এর মান 3 হয়, এন সমান 3 হইলে 4 ইন্টু এন এর মান 3 যোগ 2, 3 4 12 আর 2 14, তাহলে আমাদের সঞ্চারণশীল ইলেকট্রন থাকবে কতগুলো? 14টি। এটার উদাহরণ হচ্ছে আমাদের ন্যাপথেলিন, ন্যাপথেলিনের উদাহরণ এটা, যে রিং দুইটা আছে সেখানে সঞ্চারণশীল ইলেকট্রন, সরি এটা ন্যাপথেলিন হবে না, এটা হবে হলো আমাদের অ্যানথ্রাসিন, অ্যানথ্রাসিন, অ্যানথ্রাসিনের রিং হচ্ছে তিনটা আর ন্যাপথেলিনের রিং হচ্ছে দুইটা। দেখো এন এর মান যদি কখনো 2 হয় তাহলে 4 ইন্টু 2 প্লাস 2 সমান 4 দুগুণ 8, 8 আর 2 10, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সঞ্চারণশীল ইলেকট্রন থাকবে 10টা, যেটার উদাহরণ হলো ন্যাপথেলিন, ন্যাপথেলিন।
আমরা প্রত্যেকটা জিনিস উদাহরণের সাহায্যে দেখবো একটু পরে। তাহলে এখন আমরা জিনিসটাকে সাম আপ করি। 4n + 2 সংখ্যক সঞ্চারণশীল ইলেকট্রন যদি কোনো একটা চক্রের মধ্যে থাকে, তাহলে সেটা হবে হচ্ছে আমাদের অ্যারোমেটিক যৌগ। তো এই জিনিসটা আরেকবার আমি একটু মানে তোমাদেরকে রিভাইজ করে দিচ্ছি। এন সমান যদি 0 হয়, তাহলে আমাদের 4n + 2, এটার মান আসছিল কত? এটার মান আসছিল 2। যদি এন সমান 1 হয়, তাহলে 4n + 2, এটার মান আসছিল কত? 6। যদি এন সমান 2 হয়, তাহলে 4n + 2 এর মান জানি কত আসছিল? এটার মান আসছিল 10। তারপরে এন সমান যদি 3 হয়, তাহলে 4n + 2 এর মান কত আসছিল? 14। এই যে 4n + 2 এর বিভিন্ন রকম মান 2, 6, 10, 14, এইগুলোকে বলা হচ্ছে হলো হাকেল সংখ্যা, হাকেল সংখ্যা। ঠিক আছে, এইটা একটা কথা। আর আরও একটা কথা আমরা একটু বলে নিব, অ্যারোমেটিক কিছু হেটারো অ্যারোমেটিক যৌগ রয়েছে। ভাই, হেটারো অ্যারোমেটিক যৌগ জিনিসটা কি? হেটারো অ্যারোমেটিক যৌগটা এরকম, ধরো আমরা প্রত্যেকটা কর্নার যখন লিখি এখানে, ধরো এটা একটা যৌগ, এটার নাম হচ্ছে ফিউরান। এটাকে আমরা হেটারো অ্যারোমেটিক কেন বলবো? অ্যারোমেটিক কেন বলবো এটা পরে যাচ্ছে। হেটারো অ্যারোমেটিক তোমরা ধরে নাও, এটা হেটারো অ্যারোমেটিক কারণ হচ্ছে প্রত্যেকটা কর্নারে দেখো কার্বন, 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 আর এখানে একটা নতুন একটা মৌল চলে আসছে। তো প্রত্যেকটা কর্নারে যদি কার্বনই থাকে তাহলে এটা হেটারো অ্যারোমেটিক না, যদি কোনো একটা নতুন মৌল চলে আসে তাহলে এটাকে বলবো হেটারো অ্যারোমেটিক। যেমন এই যে দেখো এটা অক্সিজেন চলে আসছে, এখানে সালফার আসছে, এখানে নাইট্রোজেন আসছে, এখানে নাইট্রোজেন আসছে, এগুলো কিন্তু হেটারো অ্যারোমেটিক কম্পাউন্ড। তো এই হেটারো অ্যারোমেটিক কম্পাউন্ডের যে হেটারো অ্যাটমগুলো আছে, সেই হেটারো অ্যাটমগুলো যদি sp2 সংকরিত হয়, sp2 সংকরিত হয়, তাহলে এদের যে লোন পেয়ার ইলেকট্রন থাকবে, লোন পেয়ার ইলেকট্রন, এই লোন পেয়ার ইলেকট্রনগুলো ঘুরবে না, ঘুরবে না, ঘুরবে না মানে ওইটা মুভেবল হবে না বা সঞ্চারণশীল হবে না। তবে যদি কখনো হেটারো অ্যাটমগুলো sp3 সংকরিত হয়, sp3 সংকরিত হয়, তাহলে এদের মুক্তজোড় ইলেকট্রন বা লোন পেয়ার ইলেকট্রনগুলো, লোন পেয়ার ইলেকট্রনগুলো কি হবে? ঘুরবে। লোন পেয়ার ইলেকট্রনগুলো কি হবে? ঘুরবে, ঘুরবে। তবে এখানে একটা জিনিস মনে রাখবা যে লোন পেয়ার ইলেকট্রন যদি 2 জোড়া থাকে বা 3 জোড়া থাকে, সর্বোচ্চ 1 জোড়া লোন পেয়ার ইলেকট্রন ঘুরতে পারে। তো হেটারো অ্যাটম যদি sp3 সংকরিত হয়, সেখানে একাধিক লোন পেয়ার ইলেকট্রন থাকলে, ধরো 3 জোড়া লোন পেয়ার ইলেকট্রন আছে, সর্বোচ্চ কত জোড়া ঘুরবে? সর্বোচ্চ লোন পেয়ার ইলেকট্রন ঘুরবে হলো একটি। ঠিক আছে, লোন পেয়ার মানে মুক্ত জোড়, একটি মুক্ত জোড় ঘুরতে পারবে, সর্বোচ্চ একটি এলপি ঘুরবে। যদি একটি থাকে লোন পেয়ার ইলেকট্রন, ধরো এই যে এখানে দেখো দুই জোড়া আছে, তাই না? এটা মিলে এক জোড়া, এটা মিলে এক জোড়া, এখানে তোমার দুই জোড়ার মধ্যে শুধু এক জোড়া ঘুরবে। আবার দেখো যে এখানে মাত্র এক জোড়া রয়েছে, এই এক জোড়াই ঘুরবে। যদি তিন জোড়া থাকে তাও এক জোড়া ঘুরবে। মানে বিষয়টা আমি যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হলো যে লোন পেয়ার ইলেকট্রন এক জোড়া, দুই জোড়া বা তিন জোড়া যতই থাক না কেন, সর্বোচ্চ এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন ঘুরতে পারে। এখন চলো আমরা বেশ কিছু উদাহরণ এখানে দাগায় রাখছি, প্রত্যেকটা যৌগ অ্যারোমেটিক কিনা এটা চেক দিব। ঠিক আছে, তো অ্যারোমেটিক কিনা চেক দেওয়ার জন্য তোমরা প্রথমে দেখবা যে যৌগটা সাইক্লিক কিনা।